এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের প্রায় এগারো ঘন্টা তল্লাশি বিধায়ক তাপস রায়ের বাড়িতে। Tapas Roy তারপর সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং তিনি বললেন যে দুর্নীতিতে তিনি কোনোভাবেই জড়িত নন। তার মোবাইল ফোন সেটা ইডি নিয়ে গিয়েছে এবং তার কাছে কিছু আবেদনপত্র আছে, সেগুলো নিয়েও তিনি সাফাই দিলেন Tapas Roy. তিনি বলছেন যে তিনি জনপ্রতিনিধি, বহু মানুষ তার কাছে আবেদনপত্র দেন, তিনি সেটা নেন। আমি দুর্নীতিতে যুক্ত নই, এটাই দাবি তাপস রায়ের। এগারো ঘন্টা টানা তল্লাশি পর বেরোলো ইডি। বউবাজারে তাপস রায়ের বাড়িতে সাত সকালেই ঢোকে এজেন্সি। একশো পাঁচ বিবি গাঙ্গুলি স্ট্রিটের ঠিকানায় তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। নিয়োগ দুর্নীতির সঙ্গে কোনোভাবেই তিনি যুক্ত নন, তল্লাশি শেষে বললেন Tapas Roy. আজ একযোগে তিন জায়গায় তল্লাশি ইডির, একদিকে বিধায়ক তাপস রায়ের বাড়িতে, অপরদিকে মন্ত্রী সুজিত বসুর বাড়িতে, আর কাউন্সিলর তার বাড়িতেও তল্লাশি, সুবোধ চক্রবর্তীর বাড়িতেও তল্লাশি বিরাটিতে। আর তার মধ্যে তাপস রায়ের বাড়িতে কিছুক্ষণ আগে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তল্লাশির পর বেরিয়ে গেল। এগারো ঘন্টা পর বেরোলো এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এবং Tapas Roy তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। তিনি বললেন তিনি দুর্নীতিতে যুক্ত নয় নন এবং একই সঙ্গে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন যে তাকে কি হেনস্থা করা হচ্ছে, তিনি বললেন তার উত্তর দল দেবে।
তাদের যা ডকুমেন্টস একবার তারা দেখেছে এবং লাস্টে তাদের মনে হয়েছে যে ফোনটা তো অবভিয়াসলি আরো ডিটেলসে হয়তো দেখতে চান তারা, তাই বাবার ফোনটা শুধু নিয়ে গেছে। হ্যাঁ, না না না, নাথিং। আমার আমার হ্যাঁ, আমার বা মায়ের বা আমার দাদাও আছে, আমাদের কারোর কোনো ডকুমেন্টস, ইনফ্যাক্ট বাবারও কোনো ডকুমেন্টস নেওয়া হয়নি। ডকুমেন্টস বলতে ওই বাবা যেটা বললো যে কয়েকটা যে রিকোয়েস্ট বাবার কাছে আসে, যে এই কাগজগুলো, মানে আপনারা যারা ওপরে গেছেন নিচে আছেন দেখেছেন বাবার কাছে প্রচুর কাগজ এরকম পড়ে থাকে লিটারেলি, তো সেই কাগজগুলো রয়ে গেছে এবং সেই কাগজগুলো ওদের হাতে অবভিয়াসলি ওরা পেয়েছে, সামনেই তারা ছিল, কোথাও যে গিয়ে খুঁজতে হয়েছে সেটাও না। সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয় যে কোথাও একটা প্ল্যান করেই হয়তো এই আসাটা, হ্যাঁ কোথাও হয়তো এটা একটা প্ল্যান করেই আসা লোকসভা ইলেকশনের আগে, আর বাকিটা দেখা যাক এর পরবর্তী।
কারা প্ল্যান করতে পারে, কারা প্ল্যান করতে পারে বলে বলছেন?
না, সেটা আমি মানে একেবারেই বলতে চাই না বা বলবো না, কিন্তু আমার তো ডেফিনেটলি মনে হয় যে কিছু ভালো মানুষকে টার্গেট করা হচ্ছে যাদের আগেনস্ট অন্য আর কিছু পাওয়া যাবে না বা হয়তো পাবেও না তারা।
আপনাদের আপনাদের প্রশ্ন করা হয়েছে তো? আপনাদের প্রশ্ন
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, একেবারেই না। মানে পরিবার তো ছেড়ে দিন, বাবাও ছেড়ে দিন, মানে আমি এত বছর রয়েছি, বাবাকেও এতদিন ধরে দেখছি, আমার এন্টায়ারলি একটা ডিফারেন্ট প্রফেশনে আমি রয়েছি, আর্থিকভাবে কোনো অন্যান্য কোনোভাবে কাইন্ড ক্যাশ কিচ্ছু ভাবে কোনো লেনদেন নেই।
তাপস বাবুর কাছে চাকরির চাওয়ার জন্য কোনো অর্থ দেওয়া নেওয়া বিনিময়ে কিছু কি হয়েছিল বাড়িতে, এই বাড়িতে?
হুম একদমই নয়, একদমই। সেরকম যদি বরং হতো আমার মনে হয় ইডির কাছে আরো হয়তো অনেক কিছু থাকতো যে আমাদের কাছে এরকম প্রুফ আছে তাই এসেছি আপনারা বলুন। কিন্তু তারা একদমই বলে গেলেন যে এই ডকুমেন্টস গুলো কেন রেখেছেন। বরং ইনফ্যাক্ট যিনি এসেছিলেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তিনি বাবাকে বললেন আপনি ক্যা দিওয়ালি কি সাফাই নেহি কিয়া, ইয়ে ফেকা কিউ নেই। কারণ যথেষ্ট পুরনো ডকুমেন্টস পাওয়া গেছেন যেগুলো ডকুমেন্টসও নয়, মানে কাকু দেখে দেবেন, যেটু দেখে দেবেন, এইভাবে ধরুন যেরকম আসে ডকুমেন্টস ওই রকম।
দুপুর নাগাদ প্রিন্টার
না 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 কিচ্ছু।
দুপুর নাগাদ প্রিন্টার ঢোকানো হয়েছিল ঘরে, সে কি কি প্রিন্ট করার জন্য মূলত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টারটা বেসিক্যালি ওদের আজকে সারাদিনের প্রসিডিয়ার যেটা ওরা করেছে সেটা এক কপি ওরা নিয়ে গেছে এবং এক কপি আমাদের কাছে। না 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 না,
আপনাদের আপনাদের ল্যাপটপ বা ফোন সেরকম ঘেটে তারা কি কোনো নথি পেয়েছেন এখনো পর্যন্ত?
ফোন আমাদের কিন্তু একদমই ওরা ঘাটেনি। ফোনটা শুধু সকালবেলা বললো জমা দিয়ে দিন, আমাদের সামনেই টেবিলের ওপরেই এই তেরো ঘন্টাটা জমা ছিল। ওরা বেরিয়ে যাওয়ার পরে we were আস্কড যে আপনারা এবার ইউজ করতে পারেন।
মানে আপনাদের ফোনটা ততক্ষণ ওনাদের কাছে রাখা ছিল, তারপরে ওনারা আবার দিয়ে গেছেন।
ওনাদের টেবিলের সামনে একদম রাখা ছিল, কিন্তু কেউ ফোন খুলে কেউ কিছু ঘাঁটাঘাঁটি করেনি।
আপনাদের কি কি প্রশ্ন করা হলো এরকম?
আমি তো বলবো more than two hundred percent না, হেনস্থা করেনি। ওরা যেভাবে ঢুকেছে, ঢুকেই ওরা বলেছে আমরা এরকম এসেছি, লেটার দেখিয়েছে, আমরা পড়েছি, বাবা সাইন করেছে, তারপরেই কিন্তু ওরা বলেছে একটা একটা করে আপনারা এবার ঘর দেখান, ডকুমেন্টস দেখান। আমরা সেইভাবেই কোঅপারেট করেছি যেভাবে ওনারাও কোঅপারেট করেছেন। অ্যান্ড ইভেনচুয়ালি ওনাদের যখন মনে হয়েছে আমরা স্যাটিসফাইড উইথ যা যা আপনারা দেখিয়েছেন, ওনারা বললেন যে ছটা সোয়া ছটার মধ্যে আমরা বেরিয়ে যাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।